চিংড়ি মাছ, ডাটা আর মিষ্টি কুমড়া দিয়ে একটা রেসিপি করেছি। মাছেরও যা যা মশলা সব উপকরণগুলি দিয়েছি। এখন তো ভালো মাছ পাওয়া যায় না, এই চিংড়ি মাছ দিয়ে, আর গরমও, তার জন্য অতিরিক্ত গরম। আমি চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা করলাম, ডাটা আর মিষ্টি কুমড় দিয়ে। দেখো কি সুন্দর রেসিপিটা করেছি, চিংড়ি মাছ, ডাটা আর মিষ্টি কুমড় দিয়ে। গ্যাসটা অফ করে দেব। এখন ধনিয়া পাতা ভালো পাওয়া যায় না, বেশি ধনিয়া পাতাও দেব না, বিলাতি ধনিয়া পাতাও দেব না। বিলাতি ধনিয়া পাতা ওই গরমের মধ্যে ব্যবহার করি না, কারণ প্রচণ্ড গ্যাস হয়ে যায়। গ্যাসটা অফ করে দেব আমি। এখন বাটিতে নামিয়ে নেব। অতিরিক্ত গরম, কোনো কিছু খেতে ভালো লাগে না, তার জন্য আজকে চিংড়ি মাছের ঘ্যাঁটটা আমি রেসিপিটা করেছি। দেখো তোমরা, দেখো, চিংড়ি মাছ দিয়ে নতুন ডাটা পাওয়া যায় এখন, এই নতুন ডাটা চিংড়ি মাছ দিয়ে আমি রেসিপিটা করেছি। গরমে কোনো কিছুই ভালো লাগে না। আজকে মনে করেছি যে না, ডাটা মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করব। তোমরাও এইভাবে রেসিপিটা বানিয়ে খাবে। জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কা রঙের জন্য হলুদ, লবণ দিয়ে উপকরণগুলি ভালো করে, মশলা উপকরণগুলি ভালো করে ভাজা করে আমি এই রেসিপিটা করেছি। দেখো।